সুতির বৈষ্ণব ভক্তবৃন্দ ভক্তিপূর্ণ প্রণাম রিল আপনাদের চরণে প্রণাম জানাই বা শ্রীগুরুদেবের চরণে প্রণাম জানাই অনন্তগুড়ি শ্রী শ্রীবরিচন্দ্র নন্দনন্দনের চরণে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আজ আমরা উত্থান বা প্রবোধিনী একাদশীর মাহাতো শ্রবণ করব তো এই একাদশীর মাধ্যমেই শেষ হবে হচ্ছে দামোদর ব্রত তবে একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত পঞ্চগ্রতম সদী বৈষ্ণব ভক্তবৃন্দ আসন আমরা শ্রবণ করি উত্থান বা প্রবোধিনী একাদশী কার্তিক মাসের শুক্লপক্ষের মাহাত মাহাতো মাহাত্মকন্দপুরাণে ব্রহ্মানর সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠি বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ং থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সব স্তরে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই পাপ নাসিনী নবর্ধিনি ও মুক্তিপ্রদায়ী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসু যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুপ্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পা বসীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশী উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয় অসমিত যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুনর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল আনাসে লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থানে একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনে সমস্ত তীর্থ এসে উপস্থিত হয় হে নারদ বিষ্ণুর প্রিয়তমায় এই প্রবোধিনী উপবাস করলে সর্বশাস্ত্র জ্ঞান ও সিদ্ধি সিদ্ধিলাভ করে চরমে হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ ও রাশি ও শ্রী গোবিন্দর অর্চনে বিনষ্ট হয়ে যায় হে হেবাৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশে স্নান দান জপ কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ আর কিছুই নেই চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জব, হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায় হে হেনারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পূর্ণ বিফল হয়ে যায় হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যজ্ঞাদি তারা তেমন প্রীত হন না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ভাগবত ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব মুনিবার কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম পর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধপতি দানের ফল অনায়াসে লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপগুণাদি শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তারা পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফলমূল ফুল অগরু কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদ পদ্মে অর্ঘ প্রদানে তার কটিগুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র দুগ্ধ সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যোগ্য দানে যে ফল লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ আমরা শ্রবণ করলাম উত্থান একাদশী মাহাতো অবশ্যই সকলে এই একাদশী ব্রত পালন করবেন এবং দামোদর ব্রতটা যে যেভাবে করছেন করবেন ভালো থাকবেন সকলে ওম নম ভগবতে বাসুদেবায়ু ওম নম ভগবতে বাসুদেবায়ু